আলাইকুম। আজকে আমি এলাম নিয়াসর গ্রামে এক বাড়িতে। বাড়িওয়ালা আমার এই ভগ্নবতী হয় তিনি। তে আজকে এলাম, মানে আগে আমি আসছিলাম এই বাড়িতে, এরকম পরিবেশ আসলে না। বর্তমান যেটা পরিবেশ হয়েছে, পরিবেশটা দেখে খুব ভালোই লাগলো। কথা হলো, নতুন করে ঘর দেওয়ার পরে আজকে আমি এলাম, তে ঘরটা খুব ভালোই লাগছে। ঘরটা অল্প দেখা যাচ্ছে, খুব একটা খরচ করে এই ঘরটা বানাইছে। দেখেন, ফুলওয়াল করে গ্রিল লাগাইয়া এই ঘরটা করছে, বহুত টাকা খরচ করছে। কিন্তু এই ঘরের গড়া কি জন্য কোনো চাকরিও করে না, বড় বিজনেসও করে না। তে আগে সমাজে মেলা দেখি চাকরি করে ভালো বিজনেস করে টাকা পয়সা ইনকাম করে এরকম ঘর বাড়ি করতে পারে না, কিন্তু এই মানুষটা যে করছে এর ভিতরে রহমতের ই আছে।
আল্লাহ চালায়,
তার সাথে আমি একটা উনির কাছে সরাসরি এসে আমি দুইটা কথা জিজ্ঞাসা, আপনি এই ঘর বাড়িতে করলেন না, এটা আপনার আগে থেকে পরিকল্পনা আছিল নাকি, আশা আসলো নাকি?
আল্লাহর রহমত আছে। আশা ছিল যে আল্লাহ যদি একটা ভালো আল্লাহ ঘর দিবার দেয়, হ্যাঁ, পোলাপান আছে, তাকে ভবিষ্যতের জন্য কিছু করে দেওয়া লাগে গার্জেনের।
তে আপনি বড় চাকরি করেন না, বড় ভালো বিজনেস করেন না, এই ঘর বাড়িতে করছেন, তার মানে কি আপনার যেখানে ইনকাম ওইখানের মধ্যে আল্লাহর রহমত আছে নাকি?
হ্যাঁ, আল্লাহর রহমত আছে, আল্লাহর দোয়া আছে, ময় মুরব্বির দোয়া আছে, ভালো বাপ।
তো বহুত আপনার এই ঘর বাড়ি করতে বহুত টাকা খরচ করতে দেখি, আর কাঠগুলো সব শালি দেখি।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। শাল দিছি, শাল, সব শাল কাটতেছি।
তো কতদিন ধরে আরম্ভ করছেন ঘরটা?
মোটামুটি রোজার ঈদের থেকে আরম্ভ করছি।
তে পড়ায় কাম শেষ হওয়ার পথে।
হ্যাঁ, পথে, হ্যাঁ, আর এক সপ্তাহ লাগবে।
তে ঘটনা হলো, আপনার ইনকাম যতই করেন যাই করেন, তার মধ্যে যদি রহমত থাকে অল্পতে পুষে, আর যদি রহমত না থাকে আপনি যতই আশা করেন গা, যতই বড় ই করেন গা, কিন্তু ওই বস্তুটা উপনীত হতে খুব টান লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, টান লাগে।
তো এই দুইজন মানুষই কষ্ট করে এই ঘর বাড়িটা করতেছে। তে আমি এসে মেলা দিন আগে ঘুরে আসতে চাই, কিন্তু আসতে টাইম পাই না। আজকে এসে লক্ষ্য করে দেখলাম ঘর দিব বলে আমি জানছিলাম, কিন্তু ঘর কাম পড়ায় শেষই করছে। ফাঁকের থেকে আমি গ্রিলে এটা দেখে আমি লক্ষ্য করলাম যে অল্প ইনকামে অল্প রোজগারে যে এইখানে ঘর বাড়ি করাটা কীভাবে সম্ভব।
হ্যাঁ,
কিন্তু তার কাছে এসে আমি এটা কিন্তু বস্তু দিশা পেলাম বা জানলাম, আল্লাহর রহমত থাকলে সব কিছু করা যায়, আর সব কিছু মালিক হলো আল্লাহ, দেনা মালিক নেনা মালিক আল্লাহ।
আল্লাহ আল্লাহ করে দিচ্ছে, আল্লাহ রহমত। হ্যাঁ, আল্লাহ, হ্যাঁ, সব কিছু আল্লাহ।
তো এই ঘর বাড়িতে করতেছেন না, ছেলে মেয়ে কয়জন আপনার?
হ্যাঁ, আমার তিন মেয়ে এক ছেলে।
একটা ছেলের জন্য এইরকম করে আপনার ঘর বাড়ি করে ছেড়ে দিতেছেন, তো মানে জীবনে অভাব হবে না আর কি ছেলেটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, ছেলের যাতে ঘর বাড়ি না করা লাগে, ওই আশা।
তো এই যেখানে ঘর বাড়ি দিয়েছেন, সে আপনার ছেলের তো আজীবনও ঘরের দরকার হবো না, আর একটা ছেলের জন্য এইখানে এত বড় এরকম বড় করে এটা ই করাটা এটা কীভাবে সম্ভব হলো?
না, আল্লাহ দিবার দিছে, আল্লাহ দিবার দেয়, আল্লাহর ইচ্ছা সব।
তে আমি এই ভিডিওটা করার একটা মূল উদ্দেশ্য হইলো, ইনকাম যতই যা করেন, আল্লাহ যদি রহমত না থাকে, সে সৎ পথে চলা লাগবো।
আর আর সৎ পথে চললে আল্লাহ দিবে তাই।
সৎ পথে চললে করা সব সম্ভব।
হ্যাঁ।
তার মানে এটা বিজনেসও করো না, বড় চাকরিও করো না, তাও এই ঘর বাড়ি করার জন্য যে সক্ষম হয়েছে, এটা আল্লাহর রহমত আছে।
হুম। আল্লাহর রহমত।
আল্লাহর রহমত থাকলে সব কিছু করা যায়। তো এইখানে শেষ করছি, ভুল হলে মাফ করেন, খুদা হাফিজ।